পূর্ণিমার কোটাল বাঁধ ভাঙছে আশঙ্কায় রয়েছেন এলাকার মানুষ। তদন্তে গেলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির আধিকারিক বৃন্দ। বিকাল থেকে কাজ শুরু করেছেন এনডিআরএফ কর্মী সদস্যরা। গত কয়েকদিন ধরেই বর্ষা শুরু হয়েছে। নিম্নচাপের জন্য কবে তার উন্নতি হবে এখনও জানে না। তারই মধ্যে পূর্ণিমার কোটাল নিম্নচাপ শুরু হলেই সুতাহাটা পঞ্চায়েত সমিতি অন্তর্গত কুকুরহাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এরিয়াখালী হুগলি নদীর বাঁধ ভাঙার আশঙ্কা থাকে। ওই এলাকায় বাঁধ বাঁধার কাজ শুরু করেছে, কিন্তু এখনও বিস্তীর্ণ এলাকা বাঁধ বাঁধার কাজ চলছে। তারই মধ্যে এই দুর্যোগ এলাকার মানুষের চোখের ঘুম কেড়ে নেয়। যদিও বাঁধ ভাঙার কথা শুনেই এলাকায় পরিদর্শনে গেলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির বিভিন্ন আধিকারিক বৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।